প্রশ্ন: মরার পর মানুষ কোথায় যায়? উত্তর: ইসলাম মতে মৃত্যুর পর মানুষ এই দুনিয়ার জীবন থেকে বিদায় নিয়ে প্রবেশ করে বরযাখ নামক এক অন্তর্বর্তী জগতে। এখান থেকেই শুরু হয় আখিরাতের সফর, যা হয় শান্তিময়, নয়তো কঠিন শাস্তির। প্রমাণ কুরআন থেকে, সূরা আল-মুমিনুন ২৩:৯৯-১০০। যখন তাদের কারও কাছে মৃত্যু আসে, সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে ফিরে পাঠাও। কিন্তু কখনো নয়, এটা শুধু এক কথার কথা। তাদের সামনে রয়েছে একটি পর্দা, বরযাখ, পুনরুত্থান পর্যন্ত। সূরা ইয়াসিন ৩৬:৫২। তারা বলবে, হায় আমাদের দুর্ভোগ! কে আমাদের ঘুমের স্থান কবর থেকে তুলে দিল? এখানে বোঝা যায় কবর অবস্থাটি একটি ঘুমের মতো, যা কিয়ামতের পূর্বে হয়। সূরা গাফির ৪০:৪৬। ফিরআউনের পরিবারকে সকাল ও সন্ধ্যায় আগুনে উপস্থাপন করা হয়, আর কিয়ামতের দিন বলা হবে, ওদেরকে কঠিনতম শাস্তিতে নাও। এ আয়াত স্পষ্ট করে দেয় যে মৃত্যুর পর থেকেই শাস্তি শুরু হয়, কিয়ামতের আগে। সহি হাদিস থেকে প্রমাণ, সহি মুসলিম হাদিস ২৮৬৬। কবর হচ্ছে আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখান থেকে রক্ষা পায়, তবে পরবর্তী ধাপগুলো সহজ হবে। তিরমিজি হাদিস ১০৭১। কাফনের কাপড়সহ মৃত ব্যক্তির আত্মা জান্নাত অথবা জাহান্নামের জানলা থেকে প্রতিদিন সকাল সন্ধ্যায় নিজের ঠিকানা দেখে। সুতরাং মৃত্যুর পর মানুষ বরযাখে প্রবেশ করে এবং সেখানে তার আমলের ভিত্তিতে শান্তি অথবা শাস্তি শুরু হয়, যা চলতে থাকে কিয়ামত পর্যন্ত।
এই ধরনের সহজ ও অজানা প্রশ্ন কুরআন ও সহি হাদিস ভিত্তিক সঠিক উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি সত্যি ইসলামের আলোকে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাধারণ ইসলামিক প্রশ্নোত্তর। পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও মিস না করেন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহি জ্ঞান অর্জন এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।